বন্ধুরা, আজকের এই সরষে আলু ভাজা রেসিপিটি গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমরা বানাবো সরষে আলু ভাজা। এখানে আমি নতুন ছোট ছোট আলু নিয়েছি, এভাবে কেটে নিয়েছি, মানে একটা আলু দুখণ্ড করে নিয়েছি। এগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নেব। দিচ্ছি নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো। বন্ধুরা, সরষে আলু ভাজা বানানোর জন্য এখানে আমি একটা মশলা বাটবো, সেই জন্য এখানে আমি নিয়েছি দু রকম সর্ষে, গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা, একটা গোটা পেঁয়াজ আর কয়েক কুয়ো রসুন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা আপনারা পছন্দ মতো করে দিবেন। এগুলোকে আমি বেটে নিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, এটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, সরষে আলু ভাজার জন্য এখানে আমি কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর এই রেসিপিটি বানানোর জন্য কড়াইটা খুব ভালো করে গরম করতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময়তে খুব অসুবিধা হবে। একটা শুকনো লঙ্কা দিচ্ছি, পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা একটু বেশি লাগে। এরপর এগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। এই দেখুন, এগুলো একদম কালো কালোর মতো হয়ে গেছে, ভাজাটা এরকমই দরকার। এবার আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন। তখন একটু নুন দিয়েছিলাম সিদ্ধ করার সময়তে, এখন নুনটা অল্প একটু কম দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচানো, দুটো টমেটো নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাতে আর জল দেওয়া যাবে না, জল ছাড়াই এইভাবে গ্যাসের আঁচ মিডিয়ামে করে রেখে ভাজতে হবে।
এভাবে মাঝে মাঝে একবার করে নাড়তে হবে। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু হওয়ার মুখেই চলে এসেছে। যখন দেখবেন যে এখানে তলাতে লেগে লেগে আসছে এরকম, তখন জানবেন যে এবার এটা হওয়ার মুখেই চলে এসেছে। আর অনবরত নাড়তে হবে, তা নাহলেই কিন্তু তলাতে লেগে যাবে, পুড়ে যাবে আর কি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি দেখার পর আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। এবার দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচানো, দিয়ে আরও একটু আমি ভাজা ভাজা করব। এই দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। যখন দেখবেন তলাতে বেশ ভালো রকমই লাগছে, এই দেখুন, এই যে, তখনই জানবেন যে এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই সরষে আলু ভাজা রেসিপিটি গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। একবার আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টে আমাকে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।